এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা দিয়ে বলতেছে যে এই যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তো আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওইটাকে এক নম্বর সমীকরণ ধরবো। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরবো। ধরার পরে এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করব। তুলনা করে আমরা a b c f g h এর মানগুলা পাবো। পাওয়ার পরে এখানে ডেলের একটা সূত্র আছে, del is equal to a b c plus two f g h minus a f square minus b g square minus C h square. তো এখান থেকে এই সূত্র থেকে আমরা a b c f G H এর মান বসাই ডেলের মান বের করছি। ডেল is equal to আমরা পাইছি মাইনাস ফোর, অর্থাৎ del is not is equal to zero. হুম ডেলের আমরা হয়তো একটা পজিটিভ মান পাবো অথবা একটা নেগেটিভ মান পাবো। তা তো তারপরে একটা পজিটিভ বা নেগেটিভ মান পাওয়ার পরে আমরা লিখতে পারবো del is not is equal to zero. তো আমরা এখানের মধ্যে আবার এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করছি, A B minus h square is equal to আমরা জিরো পাইছি। তো এখানের মধ্যে যেহেতু del is not is equal to zero এবং A B minus h square is equal to zero, তাই প্রদত্ত সমীকরণটা একটা প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে। কারণ আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যদি del is not is equal to zero এবং A B minus h square is equal to zero হয় তাহলে ওটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করবে। তো আমরা এখানের মধ্যে আমাদের যে একটা বক্স আছে আমরা এক বক্সের মধ্যে লিখবো এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত। হ্যাঁ, আমি এখানের মধ্যে বক্সের মধ্যে লিখে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে পরীক্ষার আগে এই ম্যাথটা যখন করবেন তখন আপনারাই বুঝতে পারবেন যে এটা আসলে কিসের ম্যাথ, এটা হচ্ছে পরাবৃত্তের ম্যাথ। তো আমরা পাইছি কি del is not is equal to zero এবং A B minus h square is equal to zero. তো এই এই শর্তের কারণে এটা এটা কি এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত। হ্যাঁ, এখানের মধ্যে যে সূত্র আছে ওই সূত্রগুলো মুখস্থ করা লাগবে। যেমন কি হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে এই সূত্রটা মুখস্থ রাখা লাগবে। তারপর হচ্ছে এখানে ডেলের একটা মান আছে, এই এই ডেলের মান বের করতে যে সূত্রটা আছে এই সূত্রটাও মুখস্থ করা লাগবে। তারপর A B minus h square যেটা আছে এটাও একটা সূত্র, এটাও মুখস্থ করতে হবে। তো আমরা পাইছি del is not is equal to zero এবং A B minus h square is equal to zero, তাই এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে।
এবার আমরা যেটা এক নম্বর সমীকরণ দেওয়া আছে ওই সমীকরণটা লিখছি। লেখার পরে A plus B whole square A plus B whole স্কোয়ারের সাথে যেটা মিলে ওইটাকে এক পাশে রাখছি আর বাকিটাকে সমানের ওই ওই পাশে পাঠাই দিছি। তো এটা হচ্ছে X plus Y whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের মতো যেটা মিলে ওইটাকে এক পাশে রাখছি আর বাকিটাকে আরেক পাশে পাঠাই দিছি। তো এখানে একটা ধ্রুবক নিছি কে, ধ্রুবক কে নেওয়ার ফলে আমরা এটাকে ধরছি এ আর যে ধ্রুবক এটাকে ধরছি বি। তো A plus B whole square, হ্যাঁ আমরা আমাদের প্রথমে শুধু X plus Y whole square ছিল, তো এখানে X plus Y plus K whole square লেখার কারণে যে যে জিনিসটা এক্সট্রা আসছে ওই জিনিসটাকে আমরা বাদ দিয়ে দিছি। এখানের মধ্যে এটা হচ্ছে এরকম, হুম এই লাইনটা কীরকম, হ্যাঁ এই লাইনটা হচ্ছে আমি এদিকে দেখাই, এই লাইনটা হচ্ছে X plus Y whole square, এটা ছিল আমাদের প্রথমে। তারপরে আমরা এখান থেকে কি লিখছি X plus Y in plus K whole square, তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, হলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানের মধ্যে আমাদের শুধু X plus Y whole square ছিল, কিন্তু আমরা এক্সট্রা কি লিখছি, এক্সট্রা লিখছি two into X plus Y into K plus K square, এই এতটুকু পর্যন্ত জিনিসটা এক্সট্রা লিখছি, ওই জন্য এটাকে আবার বাদ দিয়ে ফেলতে হবে। Two into X plus Y K minus K square, মানে এই এই জিনিসটা হচ্ছে আমরা এক্সট্রা লিখছি। তো যে জিনিসটা আমরা এই জিনিসটা এক্সট্রা লিখছিলাম, তো ওই জন্য ওই ওই এক্সট্রা জিনিসটাকে আবার বাদ দিয়ে ফেলছি, অর্থাৎ X plus Y plus K whole square minus yeah two X K minus two Y K minus K square, এই যে এক্সট্রা জিনিস, এই এক্সট্রা জিনিসটাকে বাদ দিয়ে দিছি। তো এটা এদিকে মাইনাস আছে, সমান চিহ্নের ওইদিকে গিয়ে প্লাস হয়ে গেছে। তো আমরা এই জিনিসটাকে এক পাশে রাখছি, তারপর হচ্ছে এক্স এর সাথে এক্স মিলাইছি, ওয়াই এর সাথে ওয়াই মিলাইছি, আর ধ্রুবকের সাথে ধ্রুবক মিলাইছি। তো এখান থেকে এক্স কমন যায়, ওই জন্য এক্স কমন নিছি, এই দুইটা থেকে ওয়াই কমন যায়, ওই জন্য ওয়াই কমন নিছি, আর ধ্রুবকটাকে আলাদা করে রাখছি। তো রাখার পরে এখানের মধ্যে আমরা এরকম একটা ফাইনালি লুক পাইছি, ওটা হচ্ছে X plus Y plus K whole square is equal to এই এটা, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিছি। তিন নাম্বার সমীকরণ দেওয়ার পরে সমান চিহ্নের এই দিকে যেটা আছে ওইটাকে একটা সমীকরণ ধরছি, অর্থাৎ ওইটা is equal to zero ধরছি, আবার এইদিকে যেটা আছে ওইটা is equal to আরেকবার জিরো ধরছি। তো এটাকে প্রথম সমীকরণ আর এটাকে দ্বিতীয় সমীকরণ ধরছি। আমরা জানি একটা সরল রেখার ঢাল এম ওয়ান সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। আমরা এখানে একটা সূত্র আছে, এটা হচ্ছে সরল রেখার ঢাল এম সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। হুম এখানে যে এখানে যে মাইনাস আছে ওই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস। তো এখানের মধ্যে আমরা কি লিখ, আমরা এখানে জানি ঢাল এম এর সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো প্রথম রেখার ঢাল এম ওয়ান সমান এক্স মাইনাস এক্স এর সহগ, হ্যাঁ মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এখানে হচ্ছে এক্স এর সহগ ওয়ানের জন্য হচ্ছে ওয়ান, এক্স এর সহগ ওয়ান লিখছি, আর এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, তার মানে minus one divided by one মানে হচ্ছে মাইনাস ওয়ান। তারপর দ্বিতীয় রেখার ঢাল এম টু সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটা হচ্ছে সমীকরণ, আর এটা হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে ওয়াই এর সহগ। তো এখানে দ্বিতীয় রেখার ঢাল M two is equal to minus X এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটা হচ্ছে প্রথম রেখার ঢাল এম ওয়ান, এটা হচ্ছে দ্বিতীয় রেখার ঢাল এম টু। তারপর আমরা লিখতে পারি, আমরা জানি রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়, অর্থাৎ M one is M one into M two ঢাল দ্বয়ের গুণ রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। আমরা এখানে লিখছি ঢাল দ্বয়ের গুণফল, অর্থাৎ প্রথম রেখার ঢাল এম ওয়ান, দ্বিতীয় রেখার ঢাল এম টু, হ্যাঁ রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। তো এটা হচ্ছে প্রথম রেখার ঢাল এম ওয়ান, দ্বিতীয় রেখার ঢাল এম টু এবং ঢাল দ্বয়ের গুণফল is equal to minus one. তো প্রথম রেখার ঢাল যেটা পাইছে এম ওয়ান ওইটা এখানে লিখছি, দ্বিতীয় রেখার ঢাল এম টু যেটা পাইছে ওটা এদিকে লিখছি, is equal to এই মাইনাস ওয়ানটা মাইনাস ওয়ানের জায়গায় রাখছি। তো এখান থেকে সিম্পল ক্যালকুলেশন করে আমরা কে এর মান বের করছি, কে এর মান কত পাইছি মাইনাস টু। তো আমরা আমাদের পিছনের পেজে তিন নম্বর একটা সমীকরণ পাইছিলাম, ওই তিন নম্বর সমীকরণ হচ্ছে এইটা, হ্যাঁ X plus Y plus K whole square is equal to X into এইটা প্লাস ওয়াই ইন্টু এইটা প্লাস এইটা, হ্যাঁ তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। তো এই তিন নম্বর সমীকরণের মধ্যে K is equal to minus two বসাইছি, বসানোর পরে এই লাইনটা পাইছি finally X plus Y minus two whole square is equal to two X minus two Y, যেটা পাইছি। পাওয়ার পরে আমরা এখান থেকে এই যে এই ভিতরের অংশটা এই এটার মান মান বের করছি, অর্থাৎ এই এক্স এর সহগ হোল স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ হোল স্কোয়ার, তারপর হচ্ছে রুট, হ্যাঁ তো এখানে এক্স এর সহগ ওয়ান ওর জন্য ওয়ান স্কোয়ার, ওয়াই এর সহগ ওয়ান ওর জন্য ওয়ান স্কোয়ার, তারপর হচ্ছে রুট, এটা হচ্ছে সূত্রের রুট। তো এখানের মধ্যে শুধু প্রথমে X plus Y minus two whole square ছিল, তো X plus Y minus two whole square সেটা তো আছে, এক্সট্রা কি লিখছি, এক্সট্রা লিখছি। এখানে ভিতরের এই অংশটা, এই অংশটার মান কত, root one plus root one মানে sorry one square plus one square মানে কত, ওয়ান প্লাস ওয়ান মানে টু, আর এখানে আছে রুট স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে নিচে থাকে শুধু টু। তো এখানে নিচে যে টুটা থাকে ওটা হচ্ছে এক্সট্রা, কারণ আমরা প্রথমে পাইছিলাম X plus Y minus two whole square, just এই জিনিসটাই পাইছিলাম। কিন্তু এখানে নিচের টুটা যেহেতু এক্সট্রা, ওই টুটায় কাটাকাটি করার জন্য এদিকে আরেকটা টু লিখছি। তো এই ক্ষেত্রেও সেম, আমাদের ছিল কি শুরুতে two x minus two y ছিল, তো two x minus two y তো লিখছি, আবার এটার মান হচ্ছে two x minus two y যেটা আছে এটার মান হচ্ছে রুট ওভার এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার। যদি এখানে ইয়া থাকে, মানে যদি এখানে যদি শুধু প্লাস থাকে আর কি সহগে, তখন হচ্ছে শুধু সংখ্যাটা লিখবো, আর যদি মাইনাস থাকে সহগে তাহলে হচ্ছে মাইনাস চিহ্ন সহ লিখবো। তো এখানের মধ্যে two x minus two y তো লিখছি, এক্সট্রা এই জিনিসটার মান কত, ইয়া two square plus two square মানে ফোর প্লাস ফোর মানে হচ্ছে রুট এইট। তো রুট এইট যেটা আছে ওটা এক্সট্রা লিখছি, তো ওই জন্য আমাদের এই জিনিসটা আগের মতো ছিল, রুট এইটটা এক্সট্রা লিখছি, ওই জন্য এদিকে একটা গুণ আকারে রুট এইট লিখছি। যেমন এখানে ইয়া স্কোয়ার আর রুট যদি কাটাকাটি যায় তাহলে নিচে এক্সট্রা টু থাকে, ওই এক্সট্রা টুটাকে কাটার জন্য এদিকে একটা টু লিখছি, আর এখানে নিচে এক্সট্রা এইট থাকে, আর এখানে এই এক্সট্রা এইটটাকে কাটার জন্য এদিকে একটা রুট এইট লিখছি। তা আমরা এখানে যেটা ভিতরের অংশটা আমরা এদিকে দেখাইছি x plus y minus two divided by root two, এই জিনিসটাকে আমরা ওয়াই ধরছি আর এই জিনিসটাকে আমরা এক্স ধরছি। তো এখানে যদি মানগুলো যদি বসাই দিই তাহলে ওয়াই স্কোয়ার ইন্টু টু, তো ওয়াই স্কোয়ার এই এতটুকু এই জিনিসটার মান হচ্ছে ওয়াই স্কোয়ার, তো ওয়াই স্কোয়ার লিখছি, এই টুটা টুর জায়গায় আছে। তারপর এই জিনিস যেটা আছে এই এই পুরাটা জিনিসকে এক্স ধরছি, হ্যাঁ, তো ওই জন্য এটাকে এক্স ধরছি। তারপরে হচ্ছে এটা রুট এইট, রুট এইটটাকে ফোর ইন্টু টু করে লেখা যায়, তার মানে কত টু রুট টু। তো এখানে এই জিনিসটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তো আমরা জানি প্যারাবোলা বা পরাবৃত্তের সাধারণ আকার হচ্ছে y square is equal to four a x অথবা x square is equal to four a y. এই দুইটা তো আমরা যেহেতু আমাদেরকে বলছে এটা প্রমাণ আকার বের করতে, তো আমরা ওই জন্য এই দুইটার যে কোনো একটা আকারে প্রকাশ করব। তো আমরা y square is equal to four a x করার জন্য এখানের মধ্যে ক্যালকুলেশন করছি, হিসাব করছি, করার পর আমরা ফাইনালি পাইছি y square is equal to four a x. হ্যাঁ, যেহেতু আমরা এদিকে এরকম একটা ইয়া প্যারাবোলা বা পরাবৃত্তের প্রমাণ আকার যেটা y square is equal to four a x, এটার সাথে এটা তুলনা করে পাচ্ছি এ সমান এটা, সুতরাং আমরা লিখব ইহাই নির্ণেয় পরাবৃত্তের আদর্শ বা প্রমাণ আকার, যেখানে এ is equal to এটা। আশা করি বুঝতে পারছেন।